সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে এমন একটি বিজনেস আইডিয়া আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি, যে বিজনেস আইডিয়াটা অলরেডি আপনারা, আমি মনে হয় ইতিমধ্যে আরও একটা ভিডিওতে এই আইডিয়াটা দিয়েছিলাম, কিন্তু আপনারা কতটুকু অ্যাপ্লাই করেছেন আপনাদের লাইফে তা আমি সেটা জানি না। তবে আজকের যে আইডিয়াটা আমি আবার পুনরাবৃত্তি করছি, অর্থাৎ রিপিট করতেছি। যদি একটু হলেও আপনার পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে দিবেন। এবং যদি আইডিয়াটা আপনাদের গ্রহণযোগ্যতা মনে হয় তাহলে অবশ্যই একটু রিসার্চ করে একটু ভেবে শুনে তারপর আপনারা অ্যাপ্লাই করবেন আপনাদের লাইফে। তো ভিউয়ার্স, আসলে এই যে বিজনেসটা বা যে আপনার মার্কেটিং যে সিস্টেমটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ বিজনেস। আপনারা অবগত আছেন যে বর্তমানে স্মার্টফোনের যুগ, আর ফোন নেই বললে কোনো কথা নেই, সবার হাতে হাতে এক দুইটা করে ফোন রয়ে গেছে, আর সবারই কিন্তু ত্রুটি নাটি বিভিন্ন ধরনের মোবাইলের সমস্যা দেখা দেয়। আর সেক্ষেত্রে তারা কিন্তু কোনো না কোনো সার্ভিস সেন্টারে নিয়ে যায়। তাছাড়া কিন্তু আপনার মোবাইলে যেমন ব্যাক কাভার রয়েছে, তারপর কেসিং রয়েছে, গেরিলা রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের টাচ ডিসপ্লে রয়েছে, চার্জার রয়েছে, ওটিপি রয়েছে, বিভিন্ন ধরনের মানে মোবাইল অ্যাক্সেসরিজ অনেক বিগ একটা অনেক কিছু বোঝায়। তো আপনি কি করবেন আসলে সেই এত কিছু নিয়ে যদি আপনি বিজনেস করতে যান তাহলে আপনার প্রচুর টাকা ইনভেস্ট করতে হবে। আর আপনি কিন্তু আসলেও যে বিজনেসটা করবেন সেটা কিন্তু আপনি মার্কেটিং বিজনেসটা করতেছেন, অর্থাৎ আপনি এইসব অ্যাক্সেসরিজ বাজারজাত করবেন, তাই না? আর যদি নির্দিষ্ট একটা দোকানে বসে এগুলো বিক্রি করেন সেটা সিস্টেম একরকম, আবার যদি মনে করেন এইসব প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটে সেল করবেন সেটা সিস্টেমই একরকম। অর্থাৎ এক একটা বিজনেসের বা আপনার এক একটা ক্যাটাগরির সিস্টেমই অন্যরকম, তাই না? তো আজকে যে আমি বিজনেসটা বা মার্কেটিং সিস্টেমটা বলবো সেটা হচ্ছে আপনার যে এই যে মোবাইল অ্যাক্সেসরির যে আপনার প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো মার্কেটিং কীভাবে করবেন, অর্থাৎ বাজারজাত করে মার্কেটিং করে কীভাবে ব্যবসা করবেন এবং প্রচুর টাকা ইনকাম করবেন। তো বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে আজকে তুলে ধরবো। তাই ভিউয়ার্স, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, কারণ আমি এই ভিডিওতে তুলে ধরবো যে কত টাকা পুঁজি লাগবে এবং কে কে ব্যবসা করতে পারবে এবং মালটা কোথায় কিনবেন এবং মালের দামটা কত পড়তে পারে, তাছাড়া কিভাবে মার্কেটিং করবেন, আপনার লাভ্যাংশ কত হবে, লাভ কত হবে, বিস্তারিত এ থেকে জেড পর্যন্ত, এ টু জেড এই ভিডিওতে আমি তুলে ধরবো। তাই ভিউয়ার্স অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভিউয়ার্স যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল্প পুঁজি পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন ভিউয়ার্স তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা আগে সিলেক্ট করতে হবে যে আপনারা এই ব্যবসাটা করবেন। এখন বিষয় হচ্ছে যে কত টাকা পুঁজি লাগবে। আপনারা যদি মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করেন তাহলে প্রচুর টাকা লাগবে। এবং যেহেতু আপনি এই ব্যবসায় নতুন, তাই আমি আপনাদেরকে বলবো যে এই ব্যবসায় এত কিছু না নিয়ে মাত্র কয়েকটা আইটেম, কয়েকটা প্রোডাক্ট নিয়ে আগে শুরু করবেন। যেমন মোবাইলের চার্জিং পিন, তারপর পিছনে ব্যাক কাভার, তারপর গেরিলা, এরকম ইম্পর্টেন্ট যে দু তিনটা বিষয় থাকে, হ্যাঁ, এই তিন চারটা বিষয় নিয়ে বা তিন চারটা প্রোডাক্ট নিয়ে আপনি প্রথম ব্যবসা শুরু করবেন। হ্যাঁ, কত টাকা পুঁজি লাগতে পারে ভাই? অনেকে প্রশ্ন করে, ভাই আপনি যেহেতু যে পাইকারি মার্কেটে যাবেন, সেখানে যদি আপনি গিয়ে বলেন ভাই আমি ৫,০০০ টাকা দিলাম, আপনি ৫,০০০ টাকা মাল দেন, আপনাকে কিন্তু তারা ৫,০০০ টাকা মালই দিবে। যদি বলেন যে ভাই আমি ১০,০০০ টাকা দিলাম, ১০,০০০ টাকা মাল দেন, ১০,০০০ টাকা মালই দিবে, তাই না? তো আমি যে আপনাদেরকে বলবো যে এই যে প্রোডাক্টগুলো বা মালগুলো আপনি কিনে নিয়ে আসবেন, এগুলো কিন্তু পচনশীল দ্রব্য নয় যে পচে যাবে, আর এগুলো কিন্তু দাম কমেও না, বরং দিন দিন দাম বেড়ে যাচ্ছে। যেমন একটা গেরিলা আপনার বা পিছনে একটা ব্যাক কাভার, হ্যাঁ, প্রথমে আপনার একটা গেরিলা 30 থেকে 40 টাকা কিনা ছিল, আর এখন একই গেরিলাটা আপনার 70 টাকা 60 টাকা এরকম কিনা পড়ে। যেমন পিছনে ব্যাক কাভার আপনার এক সময় 40 টাকা, 45 টাকা, 55 টাকা, ভালো কভারটা হলে আপনার 70 টাকা কিনা পড়তো, আর বর্তমানে 100 টাকা, 90 টাকা, 95 টাকা এরকমই কিনা পড়ে। তাই দিন দিন কি এইসব প্রোডাক্টের মাল দাম বৃদ্ধি পাবে, কিন্তু কমবে না। তো আপনি কি করবেন, ফার্স্ট 10,000 টাকা বা 15 বা 20,000 টাকা, সর্বোচ্চ 20,000 টাকা নিয়ে চলে যাবেন পাইকারি মার্কেটে। হ্যাঁ, পাইকারি মার্কেটটা কোথায়? পাইকারি মার্কেট রয়েছে আপনার Gulistan Fulbaria super market, Fulbaria Gulistan super market বা চকবাজার। আসলে চকবাজারে কিন্তু এই ইলেকট্রিক বা এই মোবাইল অ্যাক্সেসরিজ প্রোডাক্টগুলো খুবই কম দেখা যায়, সেক্ষেত্রে আপনি ফুলবাড়িয়া চলে যেতে পারেন, ফুলবাজার, ঢাকা চকবাজার, গুলিস্তান। তো আসলে সেই গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেটে চলে গেলে আপনি কিন্তু সেখানে গেলে মোবাইল অ্যাক্সেসরিজের প্রচুর পরিমাণে শপ পেয়ে যাবেন। তাছাড়াও রয়েছে সুন্দরবন গুলিস্তান সুন্দরবন স্কোয়ার। হ্যাঁ, আপনারা সেখানে গেলে কি এসব প্রোডাক্টের বা এসব অ্যাক্সেসরিজ মালের প্রচুর মার্কেট রয়েছে। আপনি কি করবেন, আগে একটা প্রোডাক্ট, যেহেতু আপনি তিনটা প্রোডাক্ট বা চারটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, এই প্রোডাক্টগুলো লিস্ট করবেন, কত পিস কত পিস করে কিনবেন। তো আপনি আগে একটা প্রোডাক্ট কিনবেন, এক দোকানে যাবেন, এই প্রোডাক্টটা দেখলেন, গুণগত মানটা দেখলেন, দেখে রেটটা জানলেন। আপনার যদি আরেকটা দোকান দেখলেন বা তিন চারটা দোকান দেখবেন, দেখে তারপর একটা মাল কিনবেন। যেমন 500 পিস কিনলেন একটা মাল, এর চার পাঁচটা দোকান দেখে তারপর কিনবেন, কারণ এখানে কিন্তু আপনার সিস্টেম রয়েছে। যদি আপনি একটা করে প্রতি মাল পিসে বেশি নেয় তারা, তাহলে 500 পিস মাল কিনলে 500 টাকা বেশি নিতেছে, আপনার লাভ কিন্তু এখানেই শেষ। আপনাকে কেনার মাঝে কি করতে হবে, কেনার মাঝে জিততে হবে, কারণ মাল বিক্রি করে যত টাকা না জিতবেন, কেনার মাঝে আপনাকে জিততে হবে। তো এরকমভাবে মালটা কিনতে হবে যে অন্যান্য যারা মার্কেটিং কাজ করে তাদের চেয়ে আপনি যে 2 টাকা 1 টাকা কম দিয়ে কিনতে পারেন। হ্যাঁ, যেমন আপনাকে ওই রকম সিস্টেম আপনি করতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এখন হচ্ছে যে আপনি এগুলো কীভাবে সেল করবেন। এগুলো সেল করতে হলে অবশ্যই আপনার দেখবেন আপনার উপজেলায় বা জেলা বা আপনি যে এরিয়ায় থাকেন সেই এরিয়ায় অনেক মোবাইল সার্ভিসিংয়ের দোকান রয়েছে বা মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করে এরকম দোকান রয়েছে। সেখানে যাবেন, গিয়ে কী করবেন, যেহেতু আপনি পাইকারি কিনতেছেন আপনি পাইকারি সেল করবেন, সেখানে গিয়ে সেল করবেন। তো এভারেজে যদি আপনার 10%ও লাভ থাকে, 10% লাভ থাকে, এটাই মাস্ট। হ্যাঁ, 10%ও লাভ থাকে, আপনি দৈনিক যদি 10,000 টাকা সেল করতে পারেন, 10,000 টাকা সেল হয় কিন্তু অনায়াসে, তাই না? আর 10,000 টাকা সেল করা কোনো ব্যাপারই না। আপনি যদি দৈনিক 10,000 টাকা সেল করতে পারেন তাহলে 1000 টাকা আপনার ইনকাম হচ্ছে। আপনি যদি 10,000 টাকা সেল করতে পারেন তাহলে আপনার 1000 টাকা লাভ হবে প্রতিদিন, এটা মাস্ট। কারণ এখন বিষয় হচ্ছে আপনি যদি মার্কেটিংটা একবার যদি মার্কেটিং আপনার নিজের ফ্লেভারে নিয়ে আসেন তাহলে কিন্তু এখন আপনার 10,000 টাকা সেল করতেছেন, দেখবেন নেক্সট মান্থে আপনার 20,000 টাকা সেল হবে, থার্ড মান্থে আপনার 30,000 টাকা সেল হবে। তো এভাবেই কিন্তু আপনার সেলের সিস্টেমটা মানে বৃদ্ধি পায়, ঠিক আছে? আর আপনি এগুলো হচ্ছে মূলত কিন্তু চেইন, হ্যাঁ, সাপ্লাই চেইন, আপনার মার্কেটিং চেইন সিস্টেম। আর চেইন সিস্টেম যখন বুঝে যাবেন, এগুলো যখন আপনার সিস্টেম সব কিছু বুঝে যাবেন, যখন সব কিছু আপনার আয়ত্ত হবে, সব কিছু ফ্লেভারে চলে আসবে, আপনি যখন প্রোডাক্ট কিনতে যাবেন তখন আপনি স্বাচ্ছন্দ্য বোধ মনে করবেন। আপনি মানে এক কথা বলতে গেলে যখন এই বিজনেসের নারী বড়ি সব কিছু আপনার জানা হয়ে যাবে তখন আপনি দেখবেন পার ডে আপনার 30, 40, 50 টাকা মতো সেল করতে পারবেন আর এবং লাভ করতে পারবেন প্রচুর। কারণ আপনাকে এই ব্যবসা আগে নারী বই জানতে হবে। সে কারণে আমি প্রথমে আপনাকে সাজেস্ট করবো যে আপনাকে সর্বপ্রথম 10,000 না হয় 20,000 টাকা দিয়ে প্রথমে স্টার্ট করেন, তারপর ধীরে ধীরে কী করবেন আপনারা ব্যবসার ক্যাপিটাল আপনি বাড়াবেন। তো ভিউয়ার্স, যাই হোক, আমি ছোট্ট একটা আইডিয়া দিলাম, অবশ্যই আইডিয়া কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা জানেন যে আমি ভিডিও তেমন এডিট করি না, একদম সহজ সরল ভাষায় কিন্তু বলে দিই। তো আসলে বিস্তারিত সব কিছু মিলিয়ে আপনার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনা। সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ।